নিজে ধ্বংস করছেন, সেটা থেকে নিজেকে বাঁচান। এই রোজার মাধ্যমে ফ্যাট বার্ন হয়, চর্বি কমে, ইনফ্লামেশন কমে, টক্সিসিটি কমে, তিনটা একসাথে, এক ঢিলে তিন পাখি। তো আপনারা যারা diabetes রোগী আছেন একটু হাত তোলেন তো কারা কারা। তো আপনাদের ডাক্তাররা আপনাদেরকে ইনসুলিন টেস্ট করায় না? তো ইনসুলিন কত কেউ জানেন আপনাদের? diabetes সম্পর্কে এটা বুঝলাম যে কোষের ওভারলোডের ফলে আমার রক্তের চিনি কোষে ঢুকতে পারছে না। আর কোষে ওভারলোড কি করে হয় এটা অলরেডি আমরা জানলাম যে আমরা অতিরিক্ত খাদ্য গ্রহণ, processed food, ultra processed food বেশি বেশি খাওয়া, যার ফলে ইনফ্লামেশন, তারপরে হচ্ছে যা খাচ্ছি সেটাকে ব্যবহার না করে জমাচ্ছি, এভাবে ধীরে ধীরে ওভারলোড হচ্ছে। এছাড়াও টেনশন করছি, রাত জাগছি, দুশ্চিন্তা করছি, আর আপন বউয়ের সাথে ঝগড়াঝাটি করছি বা আপন স্বামীর সাথে দুর্ব্যবহার করছি ইত্যাদি, আর হচ্ছে নিজের বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করছি। তো এই যে সম্পর্কের সমস্যা বা চাকরিতে স্ট্রেস বা জব স্ট্রেস অথবা বিজনেস স্ট্রেস, হোয়াটএভার, মানে দুনিয়াবি যত কিছু আছে এগুলো আমাদেরকে সময় দিচ্ছে না, ফুরসত দিচ্ছে না, চিন্তা করার সময় দিচ্ছে না নিজেকে নিয়ে, বা নিজের যত্ন নেওয়া দরকার এই চিন্তা করারই টাইম দিচ্ছে না। যে আমি ছুটছি, পেস আছে কিন্তু পিস নাই। ওকে, তো এর ফলে আস্তে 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 কোষে ওভারলোড হতে থাকে, কোষে টক্সিসিটি হতে থাকে, সেলে সেলে ইনফ্লামেশন বাড়তে থাকে। এই সব কিছুর সমন্বয়ে আস্তে আস্তে সেলটা রেজিস্ট্যান্স সেল হয়ে যায়, যে এখানে চিনি ঢোকানো সম্ভব না, এখানে ইনসুলিন রেজিস্ট্যান্স, তো এই কোষটা এখন ইনসুলিনকে জায়গা দিচ্ছে না, তো বলতেছে যে খবরদার চিনি আর কোষে ঢুকাবো না। তো বলেন ইনসুলিন, সবাই বলেন ইনসুলিন রক্তের চিনি কোষে ঢুকায়। তাহলে ইনসুলিন আমাদের জানার দরকার আছে। তো ইনসুলিন বেশি থাকলে ফ্যাট বার্ন হবে না, তাহলে ইনসুলিন আমাদের জানার দরকার আছে। আর যেহেতু diabetes রোগী ইনসুলিন প্রেসক্রাইব করা হয়, তাহলে ইনসুলিন জানার দরকার আছে। তো আপনারা যারা diabetes রোগী আছেন একটু হাত তোলেন তো কারা কারা। তো আপনাদের ডাক্তাররা আপনাদেরকে ইনসুলিন টেস্ট করায় না? তো ইনসুলিন কত কেউ জানেন আপনাদের? ইনসুলিন লেভেল কে জানে? কারো করাইছে? এনিওয়ান? একজনও জানেন না? আপনারা ইনসুলিন করাননি কেউ?
আমি করাইছি।
আমার ডাক্তার সাহেব বলছে আপনার লেভেল ভালো।
হ্যাঁ, আপনি করাইছেন?
আমি এমনি করাইছিলাম, মানে সময় করাইছিলাম।
কত? আচ্ছা আচ্ছা, আপনার ইনসুলিন লেভেলটা বলতে পারবেন?
ইনসুলিন 29 ছিল খালি পেটে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আর এখন কত আছে?
এখন আর টেস্ট করি না, রোজার পরে করব।
আচ্ছা, হুমায়ের কত ছিল মনে আছে?
আমার মনে নাই, কিন্তু রিপোর্ট আজকে আনি না, আজকে আমার হাতে নিয়ে
আপনার রিপোর্টটা কই? আপনার মোবাইলে তো রিপোর্ট থাকার কথা। আপনারা আমাদের অ্যাপসের সঙ্গে কানেক্টেড থাকবেন। আমাদের এখানকার যে হেলথ রেগুলেশনের ইয়ে আছে, আপনাদের অনলাইনে যেন রিপোর্টগুলো কালেক্ট থাকে, বুঝতে পারছেন? আমাদের এখানে ওদেরকে জিজ্ঞেস করবেন যে আমরা এদের শিখাই দিতে হবে। হ্যাঁ, তো যাক, হোয়াটএভার, এটা আপনি সবসময় জানেন। আপনাদের যত এখন তো শুনেন ভাই, মোবাইলে ছবি তোলেন না কত ভাই, আপনি ছবি তোলেন না তো বাইর করেন, মোবাইল থেকে বাইর করেন।
আছে স্যার।
হ্যাঁ, বাইর করে আমার কাছে নিয়ে আসেন। তাহলে দেখেন ইনসুলিন লেভেল অন্য কোনো ডাক্তার অন্য কোথাও করান না। তো এখানে আবার diabetes রোগীর হাত তোলেন, দেখি এখানে কতজন আছে, সবাই একটু প্লিজ জাস্ট, না তোমার তুললে তুমি তুলো, মানে যারা ছিল diabetes, ওকে। তো দেখেন এই যে যারা অনেকে diabetes রোগী হাত তুলেছেন, বেশিরভাগেরই অনেক দিন ধরে diabetes, কারো 3 বছর, আর সর্বোচ্চ কয় বছর আছেন? 10 বছর। আপনার কত? 10 বছর। 10-এর উপরে কেউ আছেন? 10, 10 কত ভাই? 13। 13-র উপরে কেউ আছেন? 13 কত? না না, 13-র উপরে কেউ আছেন? 13, 13 কত বছর আপনার? মুরব্বীর কত বছর? হ্যাঁ 10 সাল, তার মানে 25 বছর, ও সরি 15 বছর। 15, 15, 15-র উপরে আছেন কেউ? হ্যাঁ 15, 15, ওকে নিলাম শেষ। তাহলে সর্বোচ্চ 15 বছরে diabetes পাওয়া গেছে। তো যিনি 15 বছর চিকিৎসা করতেছেন তারও diabetes রয়ে গেছে, যিনি 10 বছর চিকিৎসা করছেন তারও diabetes রয়ে গেছে, যিনি 3 বছর চিকিৎসা করতেছেন তারও diabetes রয়ে গেছে। তাহলে diabetes রয়ে গেল কেন? রয়ে গেল এই কারণে যে আপনার কোষ খালি করছেন না, কোষে চর্বি জমে যে কোষ ভরাট হচ্ছে সেটা আপনি খালি করছেন না, কোষের যে প্রদাহ সেটা কমানোর কোনো আপনার পরিকল্পনা বা প্ল্যান বা জানা নেই কিভাবে কমাতে হবে, আর কোষের টক্সিসিটি কিভাবে কমাতে হবে এটা হয়তো আপনার জানা নেই। তো মজার ব্যাপার হলো এই রোজার মাধ্যমে ফ্যাট বার্ন হয়, চর্বি কমে, ইনফ্লামেশন কমে, টক্সিসিটি কমে, তিনটা একসাথে, এক ঢিলে তিন পাখি, মানে diabetes নাই।
এক সপ্তাহ ডায়াবেটিসের ওষুধ খেয়ে
এই যে ভাই যেমন এক সপ্তাহ ডায়াবেটিসের ওষুধ শেষ, ওনার হলো কত বছরের diabetes? 8,
5-6 বছর।
6 বছর। তো 6 বছরের diabetes উনি আল্লাহর রহমতে এই 7 দিন মেনে আর ওষুধ বন্ধ। ঠিক আছে, বুঝলেন না? এখন কোষে জায়গা নেই, এই সমস্যাটা সমাধান করতে হলে 6 বেলা তাকে চিনি খাওয়াতে হবে বলে তারা ভাবছেন, যারা 6 বেলা চিনি খাওয়াচ্ছেন সবাইকে। ওনার কি diabetes আছে? আচ্ছা, তো ওনাকে 6 বেলা খাবার তালিকা দেওয়া হয়েছে না? ডাক্তাররা দেখান নাই? ডাক্তার ও তাহলে তো আর কেমন diabetes, ডাক্তারই দেখায় নাই, এটা কেমন diabetes?
আছে, ওষুধ খাবে, খাবে না, মূল্য ওষুধ খাবে না, এই
ওষুধ না খেলে তো আপনি আমার দলে, আপনি আমাদের দলে আসেন, ওষুধ লাগবে না ইনশাল্লাহ,
ও দেখান নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ। ওষুধ খেতে চান না, আরে welcome, তাহলে তো আপনি আমাদের এখানে welcome. আমরা তো কেউ ওষুধ খেতে চাই না, কি বলেন? আমরা ওষুধ খেতে, তাহলে তো আপনি আমাদের লোক। এখন শুধু আমরা সিস্টেম বলবো যে এই নিয়মে চললে ওষুধ দরকার হবে না। এখন একটা লোক যদি ডিসিপ্লিন না মানে তাহলে তো সে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হবে, আর ডিসিপ্লিন যদি না মানে সে তো ডিজিজড হবে। এখন তার অসুখ আছে, ওষুধ খায় না, সে তো পরে ভয়ঙ্কর বিপদে পড়বে। তো এই জন্য আমরা ওষুধ মুক্ত হব অসুখ মুক্ত হওয়ার মাধ্যমে।
তো এই জন্যে দেখেন আপনারা প্লিজ আমার কথাগুলো একটু শোনেন, যে দেখেন কল্যাণ কাজের সাথে থাকেন, মানুষকে কল্যাণ কাজের পথে ডাকেন। একটা মানুষের জীবন বাঁচানো সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচানোর সমান সওয়াব। আপনারা এগুলো একটু ছড়ান মানুষের ভিতরে, সবাইকে একটু শেয়ার করেন, যেখানে এসে দেখে যান, ও দূর থেকে গালাগালি না করে এখানে আসুন, এসে দেখুন। আর আমার এই জায়গাটা ওপেন ফর অল, এই anybody could come here, ask any question, যে কোনো ডাক্তার, যে কোনো সিনিয়র, জুনিয়র, এনিবডি welcome. তোমাদের কোনো কোয়ারি থাকলে, স্যারদের কোনো কোয়ারি থাকলে আসুন, আমার এখানে ভিজিট করুন, এখানে দাঁড়ান, সামনাসামনি কথা বলি। দূর থেকে এইসব গালাগালি করে ফাতরামি করে তো লাভ নেই। হ্যাঁ, আপনারা যেভাবে চিকিৎসা করছেন করুন। আর একটা রুগী ওষুধ থেকে বেরোতে যাচ্ছে, তার পথ রুদ্ধ করে সামনে দাঁড়িয়ে তাকে ব্লক করবেন না, তাকে তার সুযোগ দিন, ঠিক আছে? তো আপনি তাকে এই পথ থেকে সরানোর চেষ্টা করেন না, মিসগাইড করার চেষ্টা করেন না, মিথ্যা দিয়ে, হ্যাঁ, চুগলখড়ি দিয়ে, মিথ্যা রটনা দ্বারা, মিথ্যা প্রোপাগান্ডা দ্বারা এটাকে আপনারা নষ্ট করার চেষ্টা করবেন না। করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের প্রতি রুষ্ট হবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা সৎ কাজে বাধা দেয় আপনি তাদের দলভুক্ত হবেন। যারা মানুষ ভালো হতে চায় কিন্তু ভালো হওয়ার পথে সে বাধা হিসেবে দাঁড়ায়, হ্যাঁ, এ কোনোদিন কল্যাণকামী না। তা আপনারা দয়া করে নিজের কল্যাণ করুন। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, শুধু আপনাদেরকে চাই আপনাদের নিজেদের ক্ষতির হাত থেকে নিজেকে রক্ষা করুন, নিজের হাতে নিজের সর্বনাশ করবেন না। নিজের ক্ষতির দায় নিজেই নিচ্ছেন, আপনি নিজেকে নিজে ধ্বংস করবেন না। নিজের হাত থেকে আপনাকে রক্ষা করুন, নিজের হাত থেকে রক্ষা করুন আপনি, অন্য কারো থেকে না, কোনো বহিঃশত্রু থেকে না। নিজে নিজে ধ্বংস করছেন সেটা থেকে নিজেকে বাঁচান, নিজেকে নিজে ধ্বংস করবেন না। এমন খাবেন না যে খাবার আপনার জন্য অকল্যাণ। আল্লাহ বলেছে প্রকৃত খাবার খেতে, প্রসেসড আল্ট্রা প্রসেসড ফুড খাওয়া যাবে না, কোনোভাবেই যাবে না। আল্লাহ বলেছেন নিজের যত্ন নিতে, সর্বাবস্থায় নেওয়ার চেষ্টা করবেন, পর্যাপ্ত বিশ্রাম দিবেন। আল্লাহ তাআলা রাতকে লেবাস হিসাবে দিয়েছেন, ঘুমাতে হবে, বিশ্রাম নেন, নিজের যত্ন নেন এবং নিজেকে ওই যে আল্লাহর সামনে দাঁড়ানোর মতো উপযুক্ত করেন, যে তার সামনে দাঁড়িয়ে যেন আপনি জবাব দিতে পারেন, হিসাব দিতে পারেন, তার সামনে যা তার চোখে চোখ রেখে কথা বলতে পারেন। হ্যাঁ, ওইখানে যেন লজ্জাবনত হতে না হয়, আপনার কৃতকর্মের জন্যে আপনি যেন ওখানে মানে একেবারে হেয় প্রতিপন্ন না হন, আপনি যেন ওখানে গিয়ে লজ্জা পেয়ে না যান, আপনি যেন ওখানে সবচেয়ে লজ্জার চেয়ে বড় কথা হলো যে কঠোর শাস্তি, এটা কিন্তু শেষ হবে না ভাই। আপনারা তো বলেন যে মানুষ মরবে না, আসলে মরার চেয়ে কঠিন হলো বেঁচে থাকা।
কেন? কারণ ধরেন একটা লোক ক্যান্সারের ব্যথায় যন্ত্রণা, মোর মৃত্যু চায়, কিন্তু আল্লাহ তাকে মৃত্যু দিচ্ছেন না। আর একটা লোক জাহান্নামে কষ্ট করছে, তার পুড়ছে, এর পেইন কোনো শেষ হচ্ছে না, বাড়ছে, কিন্তু সে মুক্তি চাচ্ছে, আল্লাহ তাকে ওখানে আর মুক্তি দেবেন না। এই জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে লক্ষ কোটি বার আপনি যদি তওবা করেন, আল্লাহ তাআলা সব তওবা কবুল করবেন ইনশাল্লাহ। এবং যত পাহাড় সমান গুনাহ করেন, আল্লাহ তাআলা এক নিমিষে সেটাকে মাফ করে আবার সেইটাকে আপনার নেকির খাতায় লিখে দিবেন। আল্লাহ তাআলা পৃথিবীতে আপনাদেরকে অনেক অপরচুনিটি দিবেন, অনেক চান্স দিবেন, অনেক সুযোগ দিবেন। অনেকবার আপনারা নষ্ট পথে চলে যাবেন, আবার ফিরে আসবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। অনেকবার ডিসিপ্লিন মানার পরে আবার ছেড়ে দিয়ে নষ্টামি করবেন, আবার ফেরত আসবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। কিন্তু অনেক সুযোগ পৃথিবীতে পাবেন ঠিকই, কিন্তু ওখানে গিয়ে আর আপনি সুযোগ পাবেন না। প্লিজ কথাটা মনে রাখেন, প্লিজ কথাটা বোঝার চেষ্টা করেন, এটা ভিজুয়ালাইজ করার চেষ্টা করেন যে এখন আপনার জন্যে সিদ্ধান্ত হয়েছে জান্নাতের। আর পৃথিবীতে যত কষ্ট করেছেন, মুহূর্তে জানার সঙ্গে সঙ্গে আপনার কষ্ট শেষ। আর জীবনে কোনো দিন অনন্তকাল শুধু আনন্দ সুখ ছাড়া আর কিছু নেই। আনন্দ তার উপরে আবার আনন্দ, আনন্দ তার উপরে আবার আনন্দ, আনন্দ তার উপরে আবার আনন্দ, আনন্দ বাড়াতে থাকবেন। আল্লাহ বাড়াবেন কিভাবে জানি না। এখানে পৃথিবীতে 3 দিন পর পর বিরিয়ানি খাইলে আর বিরিয়ানি দেখলে গন্ধ লাগবে, কিন্তু জান্নাতের খাবার যত খাবেন স্বাদ লাগবে, যত খাবেন স্বাদ লাগবে, যত খাবেন স্বাদ লাগবে। এই স্বাদ কমে যাবে না, প্রতিদিন স্বাদ বেড়ে যাবে। এটা পৃথিবীতে সম্ভব না, এটা আল্লাহ এটা সম্ভব করবেন। তাইলে আর হলো আপনি তখন মৃত্যু চাইবেন না, কারণ হচ্ছে আপনি তো জান্নাতবাসী, কেন মৃত্যু চাইতে যাবে, সে তো মজার মধ্যে আছে। আর জাহান্নামবাসী মৃত্যু কামনা করেও পাবে না। তাহলে আপনারা যে বলেন মরে যাইতে ভয় পান, আমি তো দেখি বেঁচে থাকা ভয়ঙ্কর মরে যাওয়ার চাইতে। তাইলে জাহান্নামবাসী মরতে চাইবে, মরতে পারবে না, আর জান্নাতবাসী মরতে তো চাইবেই না। তো তাহলে আপনারা দেখেন মৃত্যু ভয় দূর করে জীবনের ভয় পান, জীবিত থাকার ভয় পান, যে যদি আপনার ফায়সালা হয় এরকম, হ্যাঁ, এবং অবশ্যই আল্লাহ কারো প্রতি জুলুম করবেন না, অবশ্যই আল্লাহ কারো প্রতি আপনার অবিচার করবেন না, অবশ্যই আল্লাহ ন্যায় বিচার করবেন। অতএব আপনার কর্মফল যা তাই আপনি রেজাল্ট পাবেন। তা আপনার কর্মফল কি আপনার চেয়ে ভালো কে জানে? আপনি কি কর্ম করেন আপনার চেয়ে ভালো কে জানে? নিজের আয়নায় নিজেকে দাঁড়া করান, নিজেকে নিজে প্রশ্ন করেন, নিজেকে নিজে নিজের বিবেকের সামনে নিজেকে দাঁড়া করান, করে আপনার বিচার আপনি করেন, করে আপনি আপনাকে এবার ফায়সালা দেন কোথায় যে দিবেন আপনি আপনাকে। যদি মনে হয় আপনি নিজেই আপনাকে শাস্তির দিকে দিচ্ছেন, তো দয়া করে নিজেকে এখন থেকে চেঞ্জ করেন। আর এই মুহূর্তে ক্ষমা চাই, বলেন আল্লাহ আমাদের ক্ষমা করে দাও।
আমরা এখন থেকে চেষ্টা করব সব কিছু সঠিকভাবে তোমার হুকুম আহকাম যেভাবে তুমি কোরআনে বর্ণনা করেছো, যেভাবে তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তোমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, তিনি আমাদের যেই পথ দেখিয়েছেন, আমরা আর্লি ঘুমাবো, নিজের যত্ন নিব, সুস্থ খাবো, অতিরিক্ত খাবো না, হ্যাঁ, নিজেকে ভালোবাসবো, নিজেকে সময় দিব, যেভাবে ইবাদত করতে বলেছো সেভাবে ইবাদত করবো, সেভাবে যত্ন নেবো, ইনশাআল্লাহ দেখবেন এই রিপোর্টগুলো আপনাদের ভালো হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।